সব থেকে বড় সমস্যা তো আমাদের জন্য বর্তমানে আমরা প্যাসেঞ্জার পাচ্ছি না, খুব কম আর কি। মানুষ সিএনজি চুজ করতেছে অথবা অন্য কোনো যানবাহন পছন্দ করতেছে, কারণ আমাদের নিজেরা রাইড যারা করতেছে নিজেদের অনেক ঠান্ডা লাগতেছে। তো সেই হিসাবে গতকালকে এবং আজকে বাইকের আমাদের প্যাসেঞ্জারের সংখ্যা একটু কম।
শীতে ঠান্ডা বাড়িতে পারি না, হাতে আসি না, অনেক কষ্টে। আমাদের গরিব মানুষ, অনেক কষ্ট করি, অসহায় মানুষ, কষ্ট কারো কাছেই বলতে পারি না, লজ্জা সাইতে পারি না একজনতে। এখন বাবা যার কাছে বলতে পারি এর কাছে আপনারা একটু বলে দিবেন আমরা কি করা যায়, কারণ আমাদের ঘর বাড়ি নাই, কিচ্ছু নেই, খুব কষ্টে আছি।
আর শীত তো আসলে মূলত যারা ধনী শ্রেণীর লোক তাদের তো অনেক ধরনের উপায় আছে, কিন্তু যারা দেশের সবচেয়ে দরিদ্র হতদরিদ্র লোক, ছিন্ন মূল যে সমস্ত লোকগুলো বিভিন্ন শহরের মধ্যেও আছে, তাদের জন্য আমার মনে হয় যে যারা বিত্তশালী তারা এই সময় যদি হাত বাড়িয়ে দেয় তাইলে তারা যথেষ্ট উপকৃত হবে। এবং আমরা বিশ্বাস করি যদি আমরা একজনের জন্য একটি গরম বস্ত্র বা শীত বস্ত্র দিতে পারি, এরকম যদি হাজারো এবং লাখ মানুষ যদি এগিয়ে আসি, তাইলে আশা করি যে এই শীতে অনেক মানুষ ভালো থাকতে পারবে।
আমার তো কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রাখছে, অল ইন অল অল সাইডে আমাকে ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আমার জন্য ভালো, আল্লাহ তাআলা আমার যা প্রয়োজন তার চেয়ে আমাকে বেশি দেয়। না, আমার কোনো সহযোগিতার প্রয়োজন নাই, আমার যিনি সৃষ্টি করছে উনি সহযোগিতা করলে আমার আর কোনো প্রয়োজন নাই।
আমার অবস্থা বেশি ভালো না, শীতের মধ্যে যাত্রী মাত্রী উঠে না, পাড়ায় গাড়ির মধ্যে এই একই অবস্থায় আছি। আজকে রোজ রোজগার কম, সকাল থেকে আজকে এই সদস্য টাকা ইনকাম হয়েছে, এই ইনকামে তো চলার মতন সমর্থন নেই।
হ্যাঁ, আয়ের আয়ের পরিস্থিতি অনেকটাই কম আপনার। শীতের শীতের জন্য আপনার মানে বাইকে যাত্রী উঠতে আপনার অসুবিধা করে আর কি, ঠান্ডার জন্যে। সব মিলিয়ে আপনার যাত্রী এখন কম।
তো এই শীতের কারণে আসলে আমাদের রুজি রোজগারের উপরে অনেকটাই প্রভাব পড়েছে, যেটা এখন বেলা প্রায় তিনটা বাজতে চললো, এখন পর্যন্ত একটা কাস্টমার আমি পাইনি। আমি মোটামুটি দশটার থেকে দাঁড়িয়ে আছি এখানে।
শীত প্রচণ্ড শীত, শীতের টিকা যায় না গাড়ি হইতে, মানে ঠান্ডাটাই বেশি আর কি, এর জন্য রিক্সা চালাইতে খুব কষ্ট হয়ে যায়।
কয়েকটা দিন আগেও গরম ছিল, এই পর্যাপ্ত গরমে মনে হয়েছিল শীত বোধ চলে গেছে, কিন্তু হঠাৎ করে আবার শীত চেপে পড়ছে। আর তারপরে ধুলাবালির সমস্যাটা সবচেয়ে বেশি। আমরা তো এই মাস্ক পরা ছাড়া চলতেই পারতেছি না। মাস্ক পরার পরেও দেখা যাচ্ছে ধুলাবালির জন্য আমাদের অনেক সময় নাক বন্ধ হয়ে আসে। কাশ সমস্যাটা সবচেয়ে বেশি আমাদের প্রবলেম করছে।
আমাদের মনে করেন এই যে সকালবেলা আই রাত এগারোটা বারোটা বাজে বাসায় যাই, যতক্ষণ সিঙ্গেল আছে ততক্ষণ আমরা মনে করেন পোলাপান নিয়ে ব্যবসা পানি করি, এই জায়গায় তলি বিক্রি করি, লুস্তি বিক্রি করি, মাঝে মাঝে মনে করি যে ফুল বিক্রি করি, এইভাবে চলাফেরা করি। আমরা অবস্থা খুবই খারাপ যাইতেছে।